আপনাদের কোনো ভয় নেই। এই বস্তিতে আমি যতদিন বেঁচে আছি, এই বস্তি আমার মায়ের মতো। এই বস্তি থেকে এক মুঠো মাটি আমি কাউকে নিয়ে যেতে দেবো না।
তুমি বুঝতে পারছো না তোমার কপাল কেটে রক্ত পড়ছে?
পড়তে দাও সালমা, পড়তে দাও।
তুমি না থাকলে ওই শয়তানরা আজ আমাকে তুলে নিয়ে চলে যেত।
সালমা, আমি থাকতে তোমাকে কেউ নিয়ে যেতে পারবে না।
কতদিন তুমি আমাকে এইভাবে আগলিয়ে রাখবে বলো?
সারা জীবন।
কিন্তু
কোনো কিন্তু না সালমা, তুমি তোমার সব। আমি তোমাকে অনেক ভালোবাসি।
তোদের চার হাত এক জায়গায় করে দিতে পারলে আমি মরেও শান্তি পাবো রে মা।
দাদিমা, তুমিও না।
বাবা বাবা বাবা, যত সব কাপুরুষের দল, সামান্য বস্তিটাতে খালি করতে পারলি না।
এমএলএ সাহেব, বস্তি তো খালি করতে গিয়েছিলাম, কিন্তু ওই শাইন এসে।